Taking us to an undisclosed location and we were exercising our democratic rights and women M Ps have been pushed and dragged by the hair. One woman M P has got frustrated.
मिलिए ऐसे लोगों से।
Taking us to an undisclosed location and we were exercising our democratic rights. Women M Ps have been pushed and dragged by the hair. One woman M P has got frustrated.
मिलिए ऐसे लोगों से।
না মানে আমি জানি এই গানটি চালানোর জন্য আমার চ্যানেলে কপিরাইট পড়তে পারে, কিন্তু তারপরে আমি আপনাদের জন্য রেখে দিলাম, এই এডিটেড ভিডিওটি রেখে দিলাম যাতে আপনারা দেখুন যে এই সমস্ত নেতা মন্ত্রীদের নকল চেহারা, মানে পাগল হয়ে যাবো তো সেকেন্ডে সেকেন্ডে। আজকে সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন, কি বলবো, আজকে তো বাংলার মিডিয়াতে মহুয়া মৈত্র অসুস্থ অসুস্থ, রাহুল গান্ধী ঘাবড়ে গেছিলেন, বাপরে, মানে তো মানে মারাত্মক ব্যাপার। তারপর যখন বেরোয় যে সাগরিকা ঘোষ যখন ফ্রন্ট ক্যামেরা অন করে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে চলছে, সাগরিকা ঘোষ যখন ফ্রন্ট ক্যামেরা অন করে বলছেন যে দিল্লি পুলিশ কত বর্বরতা করেছে, মহিলাদের গায়ে হাত তুলেছে, চুল টেনে মেরেছে, তখন মহুয়া মৈত্র বুঝতে পারেননি, কৃষ্ণনগরের সাংসদ বুঝতে পারেননি যে সামনে ফ্রন্ট ক্যামেরা অন আছে, সেই কারণে একবার কাকে যেন সাইডে একটি কেমন একটা অঙ্গিমা ভঙ্গিমা করলেন, তারপর ক্যামেরাকে দেখে আবার চেষ্টা করলেন যে মেকআপ করি, আর তারপর আবার কেমন একটা করতে লাগলেন। দেখুন দেখুন, মানে একটা মেকআপ করার চেষ্টা হলো, একটু হাসি, আবার কেমন, মানে আমি কি কমেন্ট করি বলুন তো, আমার তো শুধু এটাই মাথায় আসছে যে ভাগ্যিস সোশ্যাল মিডিয়ার যুগ বলে আজকে আপনারা সবটাই দেখতে পাচ্ছেন। দু হাজার সাত সালে যদি এইভাবে মানুষের হাতে ফোন থাকতো তাহলে কি টিএমসি আসতো? তাহলে কি মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিত? মানে আমার তো কোয়েশ্চেন উঠবে এই কারণ, মানে কোয়েশ্চেন করার মতোই অবস্থা, নেতাদের তো আসল ফেস কি নকল ফেস কি বোঝা মুশকিল। মহুয়া মৈত্র কৃষ্ণনগরের সাংসদ, যিনি গোটা দুটো সিট নিয়ে বাসে বসেন, বাসে চাপার অভ্যেস নেই, দুটি সিট নিয়ে বসেছেন যাতে কমফোর্ট জোন থাকে, সেই কারণেই তিনি অজ্ঞান হয়ে যাচ্ছিলেন। তারপর আবার সুস্থ হবার চেষ্টা, মানে যাই হোক কিছু একটা হলো, তারপর বাকিটা আপনারা জানেন যে সব থেকে বেশি নাটক যদি আজকে দিল্লিতে কোনো দল করে থাকে তাহলে সেটা তৃণমূল কংগ্রেস। জানিয়ে দিই আপনাদেরকে যে দিল্লি পুলিশ কি বলেছে সেই ভিডিও আপনাদেরকে চালাবো, যেখানে বলছেন যে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করার ব্যাপার ছিল, তিরিশ জন সাংসদে তিরিশ জন তিরিশ জন সাংসদকে পারমিশন দেওয়ার পরও তারা তিনশো জন মিলে চড়াও হয়েছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। দেখুন, নির্বাচন কমিশন দেখা করবেন বললেন তিরিশ জন সাংসদকে নিয়ে। দিল্লি পুলিশের ভিডিও একবার চালিয়ে দিয়ে আমি এই কথাটির প্রমাণটাও আপনাদের সামনে দিয়ে দিই। দেখুন কি বলছেন।
आप लोगों ने जो एमपीज है वो डिटेन किया, क्या कहेंगे आप?
हाँ, लगभग तीस तीस के लगभग एमपीज की परमिशन थी election commission of India से, उनमें नंबर ज़्यादा होने का उनको डिटेन किया गया। उनको बताया गया कि तीस की परमिशन है, कोई भी तीस लोग आप में से आ सकते हैं, बट नंबर उनका काफ़ी ज़्यादा था, उसके कारण उनको डिटेन किया गया।
तो आप यहाँ से लेके जाएंगे Sir उनको?
Sir कहाँ पे जाएंगे Sir?
आप लेके जाएंगे यहाँ से?
क्या
শুনতেই পেলেন, তিরিশ জন সাংসদের পারমিশন থাকার পরেও অখিলেশ যাদব ব্যারিকেডের ওপর উঠে পড়ে ওই পার হওয়ার চেষ্টা, মানে যাচ্ছে তাই নাটক আজকে আমরা দেখলাম। কিন্তু জানেন তো, সংসদ ভবন থেকে নির্বাচন কমিশনের দফতর পর্যন্ত যে পদযাত্রা করবেন, এটার পারমিশন দিল্লি পুলিশের কাছ থেকে নেননি সাংসদরা। সাংসদরা বলছেন যে আমরা পায়ে হাঁটে চলবো, আবার দিল্লির রাস্তায় পারমিশন কিসের? সেখানে আমাদের পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা টোটাল সংখ্যা দেখতে গেলে এইটটি সেভেন টাইমস শুধুমাত্র highcourt এ গেছে এক একটা প্রোগ্রামের পারমিশন নেওয়ার জন্য, এরকম আন্দোলন করার জন্য এইটটি সেভেন টাইমস, মানে ভাবতে পারছেন? সেখানে নির্বাচন কমিশন তিরিশ জন সাংসদকে পারমিশন দিলেন যে আসুন দেখা করুন, কিন্তু তিনশো জন মিলে একটা নাটকীয় পরিস্থিতি তৈরি করার চেষ্টা, যেখানে mamata banerjee কে নকল করলেন রাহুল গান্ধী। আমি এটাই বলবো, এই কারণে রাহুল গান্ধী বড় হচ্ছেন, কিন্তু খুব একটা লাভ হচ্ছে না। ঘেরাও কর্মসূচি করার পরিকল্পনা নিলেন সোমবার দিন, কিন্তু এই কথা তো mamata banerjee র মুখে আমরা আগেই শুনেছিলাম না, দিদি বলছিলেন নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি করবেন, সেই পথেই হাঁটলেন সমস্ত বিরোধী দল। এবং সোমবার দিন প্ল্যানিং করা হলো যে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করা হবে, ঘেরাও কর্মসূচি করা হবে, যার পর সমস্ত নাটক আপনারা দেখতে পেলেন। কিন্তু এখন ঘটনাটি হচ্ছে যে আজকে ডেডলাইন ছিল নির্বাচন কমিশনের দিক থেকে যে রাজ্যে যে চারজন আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা ছিল, সেই পদক্ষেপ কি মুখ্য সচিব নিয়েছেন, মনোজ পন্থ নিয়েছেন? আমরা তো ভেবেই নিয়েছিলাম যে বাপরে এত বড় আস্পর্ধা, নির্বাচন কমিশনকে এত হালকার মধ্যে নিচ্ছে, কিন্তু না, আমি দেখলাম উট কিন্তু পাহাড়ের নিচেই আছে, উট পাহাড়ের নিচেই আছে। সেই কারণে তারপরেও সেই বলে না যে রস্সি জল গই বাট ফির ভি বল নেই টুটি, এই যে একটা লাইন আছে, তো বুঝতে পারলাম যে সাসপেন্ড করছেন না, কিন্তু নির্বাচনের কাজ থেকে আধিকারিকদেরকে সরিয়ে দিচ্ছেন। জানিয়ে দিই আপনাদেরকে, মনোজ পন্থ চিঠি লিখেছেন পাঁচ এবং আট আগস্ট নির্বাচন কমিশনের দিক থেকে, যে চিঠি লিখে মুখ্য সচিবকে জানতে চাওয়া হয়েছিল যে পদক্ষেপ কত দূর নেওয়া হয়েছে চারজন আধিকারিকের বিরুদ্ধে এবং এফআইআর করার কথা যে নির্দেশ দিয়েছিলেন নির্বাচন কমিশন, সেটির রিপোর্ট আজকে অর্থাৎ সোমবার দিন দুপুর তিনটের মধ্যে জানাতে হবে নির্বাচন কমিশনকে। তারই উত্তরে আজকে মনোজ পন্থ জানিয়েছেন যে একদম আমরা আমরা তো স্টেপ নিয়েছি, কিন্তু তদন্ত সম্পূর্ণ হবে তারপর আমরা পরবর্তী পদক্ষেপ নেব, সেই কারণে সাসপেন্ড আমরা করছি না, কিন্তু নির্বাচনের দায়িত্ব থেকে আমরা দুজন আধিকারিককে সরাচ্ছি। কথা ছিল চারজনকে সরানোর, কিন্তু দুজনকে সরালেন, কারণ একটা ব্যাপার থাকে তো, ইজ্জত তো আছে না। দিদি তো ওপেন বলেছেন আমি সাসপেন্ড করবো না, আমি কিচ্ছু করবো না, কিন্তু তারপরেও একটা দেখতে পাচ্ছি যে ছোটখাটো চেষ্টা, যে যাকে বলা হয় যে ভাই mamata banerjee রও কথা শুনতে হবে। নির্বাচন কমিশনের মাঝখানে পিসে পিসে মুখ্য সচিব শেষে দায়িত্ব নিলেন যে ঠিক আছে, পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা কেন্দ্রের সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক ই আর ও যিনি আর কি, যার নাম হচ্ছে সুদীপ্ত দাস, ডাব্লিউবিসিএস অফিসার, ওনাকে নির্বাচন দায়িত্ব থেকে সরানো হয়েছে, কারণ ফর্ম সিক্সে ফর্ম সিক্সে গন্ডগোল করার অভিযোগ ছিল এবং দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে নির্বাচন সংক্রান্ত বিষয় থেকে সরানোর সিদ্ধান্ত নিয়েছেন মনোজ পন্ত। বাকিদের ক্ষেত্রে বলেছেন যে আমাদের তদন্ত চলছে, আমরা ইনকোয়ারি করছি, তারপর যে রিপোর্ট আসবে তার ভিত্তিতে আমরা পদক্ষেপ নেব, কারণ এই সমস্ত আধিকারিকদের প্রচুর দায়িত্ব থাকে, নির্বাচনটাই তো শুধুমাত্র দায়িত্ব না, তার বাইরে একটা মানে বিশাল দায়িত্ব থাকে, রাজ্য সরকারের কাজের দায়িত্ব থাকে, তো সেই প্রেশার থেকে হুট করে সরালে তো হবে না। উনি চিঠিতে লিখেছেন, আপনি ভাববেন না যে আমি মনের গল্প বলছি, এটা চিঠিতে লিখেছেন যে সেই যে বিশাল দায়িত্ব থাকে এবং হুট করে সরানো যাবে না, সেই কারণেই আমরা নির্বাচনের দায়িত্ব থেকে এনাদের দুজনকে সরাচ্ছি, কারণ অভিযোগ যেটা নির্বাচন কমিশন করেছেন তা তো সত্যিই মারাত্মক, তা তো সত্যি মারাত্মক, কারণ নির্বাচনের কাজে এবং ফর্ম সিক্সে গন্ডগোলের অভিযোগ রয়েছে এই আধিকারিকদের বিরুদ্ধে। এখন দেখার বিষয় হচ্ছে যে পুরো বিষয়টাকে নির্বাচন কমিশন কিভাবে নেন। কিন্তু যেভাবে তৃণমূল কংগ্রেস এবং বাকি বিরোধী দল জাতীয় নির্বাচন কমিশনের পেছনে লেগেছেন এবং বলতে পারেন যে তার স্বচ্ছতাকে নিয়ে বারবার প্রশ্ন তুলছেন, স্বচ্ছতাকে নিয়ে প্রশ্ন তুলতে তুলতে তার রাইটকে নিয়ে প্রশ্ন তুলতে লেগেছেন, তাই এইবার ইসিআইও নিজের রাইট দেখালেন যে কতটা এখতিয়ার রয়েছে আর কতটা এখতিয়ার নেই। সেই কারণে supreme court জবাবদেহি চাইলেও জাতীয় নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছেন যে কার নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে এবং কেন বাদ গেছে সেই বিষয়ে আমি জানাতে জানাবো না, সেই বিষয়ে আমি জানাবো না, কারণ এরকম কোনো আইনি এখতিয়ার নেই যে আমাকে জানাতেই হবে। ভাবুন, পাওয়ার অ্যাপ্লাই করলেন এবার eci, জাতীয় নির্বাচন কমিশন বোঝালেন যে তার ঠিক কতখানি পাওয়ার রয়েছে। সেই কারণে সুপ্রিম কোর্টের নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছেন যে খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া ভোটারদের যে আলাদা তালিকা তৈরি করা বা প্রকাশ করা বা তাদের নাম বাদ কেন পড়েছে এই বিষয়ে কৈফিয়ত দেওয়ার কোনো আইনি বাধ্যবাধকতা নেই, প্রথম। এবং জানিয়ে দিই, উপনির্বাচনী কমিশন সঞ্জয় কুমার এটা বলে দিয়েছেন যে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইন এবং উনিশশো ষাট সালের ভোটার নিবন্ধন বিধি অনুসারে খসড়া ভোটার তালিকায় বাদ পড়া ব্যক্তিদের নাম প্রকাশ করার কোনো আইনি বাধ্যবাধকতা নেই। এই মামলাটি কবেকার জানেন? এই মামলাটি হচ্ছে সিক্সথ অগস্ট। মামলাকারী কে? মামলাকারী হচ্ছেন অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস। অভিযোগ কি রয়েছে? অভিযোগ রয়েছে যে যে পদ্ধতিতে নাম বাদ দেওয়া হয়েছে তাতে গন্ডগোল রয়েছে, তাতে স্বচ্ছতার অভাব রয়েছে। দ্বিতীয়, কি কারণে ব্যক্তিদের নাম বাদ পড়েছে তা এখনো স্পষ্ট নয়। তৃতীয়, বিএলও নাকি নথি ঠিকঠাক করে যাচাই করেনি। আর চতুর্থ হচ্ছে যে বাদ পড়া নামের তালিকা কেন প্রকাশ করা হয়নি? এই অভিযোগে supreme court নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনকে বলেছিলেন যে ভাই হলফনামার মাধ্যমে একটুখানি জানাতে হবে, জবাব দিতে হবে। ভাবতে পারছেন যে এই কংগ্রেস বা রাহুল গান্ধী, মানে কেন বললাম যে খামোখাই বড় হচ্ছেন, কোনো ইন্টেনশন নেই, কোনো কাজ, মানে কি? কর্ণাটক যে কর্ণাটক, তিনি আগের বছর নিজে মানে ওনারই সরকার চলছে, উনিই জিতেছেন, সেখান থেকে অভিযোগ তুলছেন যে ভাই জাতীয় নির্বাচন কমিশন মারাত্মক কাজ করেছে, একদম তালিকাতে বিরাট গন্ডগোল করে ফেলেছে। সেই কারণে জাতীয় নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে যা জানিয়েছেন জানিয়েছেন রাহুল গান্ধীকে পার্সোনালি চিঠি লিখে বলেছেন যে যে অভিযোগ আপনি করছেন, অর্থাৎ কর্ণাটকের ভোটার তালিকায় অনিয়মের যে অভিযোগ রাহুল গান্ধী করছেন, সেই অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশনকে অর্থাৎ চিঠির মাধ্যমে রাহুল গান্ধী জানাবেন, যেখানে জানতে চেয়েছেন জাতীয় নির্বাচন কমিশন যে ভোটারদের নাম, বাদ পড়া ভোটারদের নাম, ঠিকানা এবং তাদের পরিচয় সংক্রান্ত যে অনিয়মের অভিযোগ বারবার রাহুল গান্ধী করছেন তার বৃত্তান্ত হলফনামায় লিখবেন, লিখে সেখানে রাহুল গান্ধী একটি স্বাক্ষর করে দেবেন, তারপর জাতীয় নির্বাচন কমিশনে জমা দেবেন। এবং যদি সেখানে কোনো গন্ডগোল না পাওয়া যায়, যদি প্রমাণ হয়ে যায় যে রাহুল গান্ধী মিথ্যে অভিযোগ করছেন এবং ভারতীয়দেরকে আবারও বিভ্রান্ত করার চেষ্টা করছেন এবং eci কে বদনাম করার চেষ্টা করছেন, তো সেক্ষেত্রে জনসাধারণের সম্মুখে এসে ক্ষমা চাইতে হবে এবং আর বিভ্রান্ত করব না এই সংকল্প নিতে হবে। কতটা শিওর হলে ভাবুন যে জাতীয় নির্বাচন কমিশন চিঠির মাধ্যমে এই কথা রাহুল গান্ধীকে বলতে পারেন, একবার ভাবুন। যেখানে ইসিআইও নিজের পাওয়ার অ্যাপ্লাই করলেন যে ভাই অনেক হয়েছে, অনেক অ্যালিগেশনস লাগানো হচ্ছে, অনেক কথা তোলা হচ্ছে, যেটাকে নিয়ে এত মুদ্রা করারই কথা না। বিহারের যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে, ভাই বিরোধীদেরকে একটাই কথা বলা যে তার নাম, ঠিকানা, পরিচয়পত্র এবং ভোটারকে সামনে এনে দাঁড় করিয়ে দাও। এবং জানেন মারাত্মক ঘটনা কি ঘটেছে? কর্ণাটকের মন্ত্রী এমএলএ কে এন রাজন্না, যিনি কর্ণাটকের সিএম মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ, তিনি বলে ফেললেন যে নির্বাচনে গন্ডগোল তো কংগ্রেস গভর্নমেন্টের টাইমেই হয়েছিল, নির্বাচনে ঘাপলা তো কংগ্রেস গভর্নমেন্টের টাইমেই হয়েছে। এই কথাটি পাবলিক ফোরামে বলতেই ওপর মহল থেকে অর্ডার এলো যে ইমিডিয়েটলি এই মন্ত্রীকে রিজাইন করাতে হবে, এবং সঙ্গে সঙ্গে এমএলএ কে এন রাজন্নাকে রিজাইন করানো হলো। রিজাইন লেটার নিলেন সিএম সিদ্দারামাইয়া, কারণ এমন একটি স্টেটমেন্ট দিয়ে ফেলেছেন যে স্টেটমেন্ট দেওয়ার জন্য গোটা কংগ্রেস পার্টি, ইনফ্যাক্ট রাহুল গান্ধী নিজেই পড়ে গেছেন বিপদে যে ভাই এত বড় কথা, এত বড় অ্যালিগেশনস। আরে ভাই আন্দোলন যদি করতেই হয় তাহলে যে স্ক্যাম চলছে যেটাকে নিয়ে আন্দোলন করার কথা, অর্থাৎ এসএসসি, সেটারও সুরাহ কেন্দ্র সরকার বের করে নিয়েছে। মানে আমি কি বলবো যে এই বিরোধী দলগুলি রাজনীতি করতে পারছে না, টপিকই তুলতে পারছে না। ওই যে জিরো টলারেন্সের একটা ভাবমূর্তি কেন্দ্রীয় সরকার নিজের ওপর নিয়ে চলছে যে মোদি মানে ভ্রষ্টাচারী নয়, কিন্তু বারবার ওই টার্গেট, ওই জায়গাকে হিট করতে গিয়ে বিরোধীরা কিছুতেই মুদ্রাই পাচ্ছে না, গুলিয়ে ফেলছে সমস্ত কিছু, ওটা হিট করতেই পারছে না। আর সেই কারণেই সমস্ত গন্ডগোল সামনে আসছে। এখন দেখার বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের এসআইআর এবং এই চারজন আধিকারিকের বিরুদ্ধে যে স্টেপ নেওয়ার কথা নির্বাচন কমিশন বলেছেন, তার মধ্যে দুজনের বিরুদ্ধে স্টেপ নিয়েছেন, তার জন্য নির্বাচন কমিশন নেক্সট কি অর্ডার দেন সেটাই এখন দেখার বিষয়। আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেল করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।